Satyanarayan স্তুতি পাঁচালী স্তুতি। জন্ময়া ভক্তি যোগেন পত্রং পুষ্পং ফলং জলং নিবেদিতং চ নৈবেদ্যং তদ্গৃহানুকম্পয়া তদীয়ং বস্তু গোবিন্দ তুভ্যমেব সমর্পয় গৃহাণ সমুখ ভূত্য়া প্রসিদ্ধ পুরুষোত্তম। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎপূজিতং ময়া দেব পরিপূর্ণ তদস্তু মে। অমোঘং পুণ্ডরীকাক্ষং নৃসিংহং দৈত্যসূদনং হৃষীকেশং জগন্নাথং বাগীশং বরদায়কং সগুণং চ গুণাতীতং গোবিন্দং গরুড়ধ্বজং জনার্দনং জনানন্দং জানকীবল্লভং হরিং প্রণমামি সদা ভক্ত নারায়ণমতঃপরं। দুর্গমে ভীষমে ঘোরে শত্রুনা পরিপীড়িতে নিস্তারুতু সর্বেষু তথা নিষ্ঠা ভয়স নামন্যে তানি সংক্ষিপ্ত স্মৃতং পরমাপ্নুয়াৎ। সত্যনারায়ণং দেবং বন্দে অহং কামদং প্রভুं লীলয়া বিতং বিশ্বং যেন তস্মৈ নমো নমঃ। নম সত্যনারায়ণ নম। সত্য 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 পীর সর্বসিদ্ধিদাতা বাঞ্ছা বড় বাড়িল্য বর্ণিতে ব্রত কথা। রসারল শিক প্রিয় রমাইব রাগে বৃন্দারক বৃন্দকে বন্দনা করি আগে। গুরুগণ গণেশে করিয়া প্রণিপাত বন্দে বর্ণে বিপ্রবিধি বিষ্ণু বিশ্বনাথ। ত্রিসাবিত্রী সিন্ধুপুত্রী সরস্বতী শিবা ত্রিচন্দন নক্ষত্র চন্দ্র সূর্য রাত্রি দিবা। কামাখ্যারে করিনতি ধর্মরাজ জুতা শশর প্রমাণ সাবন্ধ মহেশের সুতা। অষ্টসিদ্ধি নবগ্রহ দশ দিকপাল বন্দবর্ণ পঞ্চাশত পরম রসাল। প্রণবিব পরদ পর পদাব্জ যুগল কুর্মনন্ত অবনিয়ম বুধি অষ্টাচল। ত্রৈলোক্য তারিণী বন্ধ তুলসী সুন্দরী গোলক ভৃতি বন্ধ চতুর্দশ পুরী। গঙ্গায়াদি তীর্থক্ষেত্রে হইয়া দণ্ডবত কামরূপ আদি বন্ধ পীঠ পঞ্চাশত। সায়ুধ বাহন আবরণ পরিবার দশ মহাবিদ্যাবন্ধ দশই অবতার। গোকুলে গোবিন্দবন্ধ গোবর্ধন ধারী প্রণবিব প্রভুর প্রেয়সী যত নারী। বলরাম আদি ব্রজ বালক সকল বৃন্দাবন যমুনাদি বিহারের স্থল। গো গোপী গোপাল গুরু ব্রজবাসী যত রাধা কৃষ্ণ যুগল আত্মীয় সখী সখা শত। ষষ্ঠী মহাকাল ক্ষেত্র পালয়াদি যত উপদেব বৃন্দ কি বন্দনা শত শত। নম্র হইয়া নবদ্বীপে বন্দিব নিমাই পতিত পাবন প্রভু আর কেহ নাই।
বন্দবীর ভদ্রধীর নিত্যানন্দ রাম, প্রেম ধন দান দিয়ে পূর্ণ কইলা কাম। প্রণবিব নদ নদী নদের নিমাই, বীরভদ্র নিত্যানন্দ শ্রীরূপ গোসাই। অদ্বৈত আচার্য বন্দ গদাধর পণ্ডিত, বন্দী শ্রীবাস আদি ভক্তগণ গীত। বৈষ্ণব ব্রাহ্মণ জ্যোতি মহান্তের গণ, যোগিন্যাসী কর্মী জ্ঞানী গোস্বামী চরণ। বিষ্ণু শর্মা বিষ্ণুপ্রিয়া সত্যনারায়ণ, ভক্ত ভক্তি ভগবান নিরূপণ। পতিত পাবন গুরু সত্যনারায়ণ, যাহার কি পায়ে তরে ইয়ে তিন ভুবন। ব্রহ্মাদ্যাদি সর্বশক্তি পরাশক্তি দাত্রী, চণ্ডা চামুণ্ডা চণ্ডিকা দুর্গা শিবা দূতী। অক্ষরে কিন্নরী বন্ধ ডাকিনী যোগিনী, ছয়ের আগে ছয় ঋতু ছত্রিশ রাগিনী। বন্দ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাগণ, যত ব্রহ্ম ঋষি দেব মুনির চরণ। অতঃপর বন্দি বড় হিমরাম রূপ, ত্রিদশের চতুর্দশ ভুবনের ভূপ। কোরআন কেতাব আর কলম সংহতি, সুপি খাপিরের পায় প্রচুর পরিণতি। সাত শত আউলিয়া বন্দি কর জোরে, ফণীন্দ্র নগেন্দ্র ইন্দ্র কাপে যারো ডরে। পরে সত্য পীর বন্দে বলে দ্বিজ রাম, শাকিন বারো ধাবাটি যদুপুর গ্রাম। জয় জয় সত্যপীর সনাতন দস্তগীর, দেব দেব জগতের নাথ। কে জানে তোমার তত্ত্ব, তুমি রজতম সত্য, তোমার চরণে প্রণিপাত। সর্বভূতে সর্বময় চারু চরা চরাচয়, চন্দ্রচূড় চিন্ত চিন্তামণি। পূর্বে হয়ে দশ মূর্তি করিলে অকথ্য কীর্তি, সত্যপীর হইলে দানি। ছয় দর্শনে কয় এক ব্রহ্ম দুই নয়, জন্মজন্য ভিন্ন ভিন্ন নাম। কলিতে যবন দুষ্ট হৈন্দবী করিল নষ্ট, দেখি আর হিম হইলা রাম। ভক্তের কারণে হরি রহিমের বেশ ধরি, দুষ্ট দেখি দূরে পরিহার। ব্রাহ্মণে বলিয়া ভেদ গুচালে মনের খেদ, রক্ষা কইলে সৃষ্টি আপনার। এক মনে অল্প ধনে যে তোমারে শ্রেণী মানে, হাসিল করো তার কাম।
আমি অতি মূঢ়মতি কি জানি বা কতি স্তুতি, নিজ গুণে পুর গুণ ধাম। তোমারও সেবাতে হয় হৃদয়ের গ্রন্থিক্ষয়, তোমা বিনা কিছু নাহি জানে। সদানন্দে হয়ে লীন তোমারও প্রেমের অধীন, পরাপর সেবাগত ধ্যানে। দরিদ্র দ্বিজের কাছে পূর্বকালে শর্ত আছে, আত্মবাক্য পালিবে আপনি। নায়কের হয়ে তুষ্টি শ্রেণীতে কর দৃষ্টি, শুনো আপনার ব্রত বাণী। দুঃখ বিনাশিনী তথা তোমারও মঙ্গল কথা, যে গায়ে গাওয়ায় কিংবা শোনে। তুমি রক্ষা করো তারে মহামারে মহাঘোরে, রণে বনে রিপু সন্নিধানে। দৃঢ় ভক্তি হয় যার, পাতক না থাকে তার, মনোরথ সিদ্ধি হাতে হাতে। কহে দ্বিজ রামেশ্বর বুঝে কার্য কর নর, শুন প্রভু অষ্টমঙ্গলা। কলিতে প্রথম তত ফকিরত কায়া, দ্বিতীয় দরিদ্র দ্বিজে দিলে পদ ছায়া। তৃতীয় ত্রিবিধ লোক করিলে নিস্তার, চতুর্থে উঠ কট কষ্ট নষ্ট কাটুরার। কন্যা জন্মাননে পঞ্চমে পরত পর, সদানন্দ সাধুকে সংকটে দিলা বর। পাশরণে প্রতিফল বন্ধন বিদেশে, ষষ্ঠে তুষ্ট হয়ে কষ্ট দূর কইলা শেষে। সপ্তমে সাধুর সঙ্গে পথে দর্শন, অষ্টমে বলার অহংকার মোচন। কত ঠাহি ঠাকুরালি করিয়া প্রচুর, দরিদ্রের দুঃখ ক্লেশ কত কইলা দূর। বংশধ্বজ নৃপতির দর্প চূর্ণ করি, গোপগণ সঙ্গে পূজা করাইলা হরি। পরে তুষ্ট হয়ে তারে দিলে পরম স্থান, সত্যনারায়ণ হন দয়ার নিদান। পুত্রাতীরে পুত্র দেয় ধনার তীরে ধন, দয়াত্রী সদাই শিবে সত্যের চরণ। তুমি প্রভু দয়া সিন্ধু মহিমা সাগর, কি বলিতে পারি প্রভু আমি তুচ্ছ নর।
আপনি রচিলেন না তো আপন কীর্তন, মোর দোষ ক্ষম দেহ চরণে শরণ। নায়কে কল্যাণ করো গায়কে সুস্বর, আসর সহিতে শত পীর দেহ বর। পূজার দক্ষিণা দিবে না হবে কাতর, তবে দয়া করিবেন পীর ও পয়গম্বর। গ্রন্থ সঙ্গ হইল বিরচিল দ্বিজ রাম, সবে হরিধ্বনি কর মুজোড়া সেলাম। অর্চনং বন্দনং পাঠং নমস্কারং ক্ষমস্বতে, প্রসানন্দ সংযোগে স্তুতিং কৃত্যং গৃহং গত্বা। গুণানুচিন্ত্যদ ভক্তরাত্র নিদ্রা ন লভ্যতে, এবং কৃতে মনুষ্যাণং নিত্যানন্দং সুখং ভবেৎ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং তত্ত্বমস্বাদিলক্ষং লক্ষ্যম একং নিত্যং বিমলমচলং সর্বদি সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। জয় শ্রী গুরু, জয় শ্রী গুরু, জয় শ্রী গুরু। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।